আজকে কিন্তু প্রত্যেকটা আপডেট কালেকশন দেখাবো পূজার জন্য। তো সুন্দর একটি ভিডিও ড্রেস যাতে হারিয়ে না যায়, সেই ক্ষেত্রে টাইমলাইন আপনি শেয়ার করে রাখতে পারেন। দেখেন একটি বেস্ট একটি কালেকশন দেখেন, Right Choice নিজস্ব তৈরি করা। আমরা প্রথমত সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে থাকি। আমাদের এখানে প্রত্যেকটা ড্রেসই নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়ে থাকে। প্রত্যেকটা ড্রেসই 300 থেকে 400 পিস করে তৈরি করে থাকি। হ্যাঁ, সাদা কালো ড্রেস সবাইকে কিন্তু ভালো একটা লুক দিয়ে থাকে। এখান থেকে শুরু করে কয়েক হাজার কালেকশন কিন্তু আমরা স্টক করেছি। এই হচ্ছে দেখেন আরেকটি ডিজাইন দেখেন, টপ সেল ড্রেস থাকবে আমাদের। এগুলো হচ্ছে আমাদের ভিআইপি কালেকশন গুলো থাকবে। সঙ্গে সরাসরি নিতে হলে চলে আসুন ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট এলহাম স্কয়ার সাউথ ইস্ট ব্যাংকের নিচে 12 নম্বর দোকান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু পূজার জন্য একদম স্পেশাল যে কিছু কালেকশন তৈরি করেছি এইগুলো দেখাবো। সবাই পুরো ভিডিওটা দেখবেন, শেষের দিক দিয়ে কিন্তু আকর্ষণীয় কিছু কালেকশন থাকবে। আর দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সেই সারা বাংলাদেশ জুড়ে অফারটা চলমান থাকবে। এগুলো হচ্ছে ভিআইপি কালেকশন গুলো আমরা যেটা বলে থাকি, আর এগুলো হচ্ছে রেগুলার। অতএব রেগুলার কালেকশন গুলো একটু আগে দেখাবো আর ভিআইপি কালেকশন গুলো একটু পরে দেখাচ্ছি। তো সবাই একটু ভিডিওটা শেয়ার করে রাখবেন, শেয়ার করে রাখলে পরবর্তীতে রিল্যাক্সে দেখতে পারবেন। আমরা প্রথমত সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে থাকি পুরো ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। দেখেন ভিউয়ার্স, একটি নতুন একদম আপডেট একটি কালেকশন, পুজোর জন্য বেস্ট কালেকশন গুলো সর্বপ্রথম Right Choice থেকে পেয়ে যাবেন। তো এই ড্রেসটার বিবরণটা দেখেন, এগুলো কিন্তু মিররের কাজ করা। এখানে কাজটা দেখেন কত সুন্দর একটা টার্সেল থাকবে, কাপড় দিয়ে তৈরি করা। এগুলো পুরোটা গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি কাজ করা, পুরো যা দেখতেছেন সবই এমব্রয়ডারি কাজ করা। তো এই আকর্ষণীয় ড্রেসটার প্রাইসও থাকবে মাত্র 1200 টাকা। সেই আগের দামে বিক্রি করতেছি, কোনো দাম বাড়াই নাই। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন। প্রত্যেকটা বডি সাইজ থাকবে 36 থেকে 46, লং থাকবে 44। এই হচ্ছে হাতার পোর্শনটা। সাথে পাচ্ছেন একটি প্যান্ট কাট সালোয়ার। এই সালোয়ারের কাপড়টা, জামার কাপড়টা সেম মিলিয়ে নেবেন ডেলিভারি ম্যান গেলে। আর বাজারে তো এখন লোকাল জামা অনেক ভরে গেছে, আপনার দেখাবে একটা দিবে আর একটা, প্রাইসটা কম বিক্রি করে দিবে। তো সেক্ষেত্রে Right Choice ড্রেসগুলো পাবেন অথেন্টিক। এই হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, একেবারে মেপে নেবেন, 5 হাত বহরের নামাজি ওড়না, হিজাব ব্যবহার করতে পারবেন। এত বড় একটা আড়ং কটনের ওড়না দেওয়া আছে। তো এই সেটটার দাম থাকবে মাত্র 1200 টাকা। তার সাথে দুইটা নিলে ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে ফ্রি করে দিব আমরা। আজকে কিন্তু প্রত্যেকটা আপডেট কালেকশন দেখাবো পূজার জন্য। তো এই হচ্ছে ইট কালারের মধ্যে আরেকটি কালেকশন দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা কালারফুল কালেকশন থাকবে। এগুলো কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা, হ্যান্ড এমব্রয়ডারি কাজ করা থাকবে স্ক্রিন প্রিন্টের উপরে। এই স্ক্রিন প্রিন্টগুলো আমরা এইভাবে গ্যারান্টি দিয়ে থাকি যে কাপড়টা ছিঁড়ে গেলেও আপনার এমব্রয়ডারি গুলো কিন্তু বা স্ক্রিন গুলো কিন্তু উঠাতে পারবেন না। এই হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, ইট কালারে এই দারুণ কালেকশনটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন। ফিক্সড এন্ড ফাইনাল প্রাইসে কিন্তু ড্রেসগুলো নিতে পারবেন মাত্র 1200 টাকায়। তো এটার সাথে কিন্তু একটা ওড়না দিব, প্রত্যেকটা ওড়নাই খোলা যায়, কিন্তু আমাদের ওড়না খুলে ভিডিওটা অনেক লং হয়ে যায়, সেক্ষেত্রে একটা ওড়না খুলে আমরা দেখিয়ে দিই। তো এই সেটটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। 1200 টাকা জামাগুলো কিন্তু আমরা আগিয়ে দিচ্ছি। তো এই এত সুন্দর একটি ভিডিও ড্রেস যাতে হারিয়ে না যায়, সেই ক্ষেত্রে টাইম লাইন আপনি শেয়ার করে রাখতে পারেন পরবর্তীতে দেখার জন্য। তো এই হচ্ছে দেখেন আরেকটি আপডেট কালেকশনের মধ্যে পুরোটা নেকের পোর্শনে এমব্রয়ডারি কাজ করা থাকবে গর্জিয়াস ভাবে, নিচেও কিন্তু একটা এমব্রয়ডারি প্যানেল করা থাকবে। তো এই অলিভ কালার আর হচ্ছে মাস্টার্ড কম্বিনেশনের ড্রেসটা ভালো লাগতে পারে আপনার কাছে। যদি ভালো লাগে স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে পারেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে ড্রেসগুলো আমরা সেল করে থাকি। আমাদের মূল পাইকারি বিজনেস, আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে থাকি, আপনারা জানেন। এটার সাথেও কিন্তু আপনার ওড়নাটা দিচ্ছে অনেক বড় একটি ওড়না, সাথে একটি প্যান্ট কাট সেলোয়ার, জামার কাপড় দিয়ে তৈরি করা। 1 থেকে 1.5 বছর ইউজ করলেও এই ড্রেসগুলো সেম এমনই থাকবে। অতএব কোয়ালিটিতে সেরা Right Choice অবশ্যই।
এই কালেকশনগুলো সরাসরি নিতে হলে চলে আসুন ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট এলহাম স্কোয়ার সাউথ ইস্ট ব্যাংকের নিচে 12 নম্বর দোকান। এই দোকানে আসলে কিন্তু আমাদের শোরুমটি পেয়ে যাবেন। এইটাও কিন্তু দুইটা কালার গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা, নিচের পোর্শনও এমব্রয়ডারি কাজ করা থাকতেছে, পুরো ড্রেসটা জুড়ে কিন্তু স্ক্রিন প্রিন্ট থাকতেছে। এই হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, আর হাতার পোর্শনে কন্ট্রাস্ট থাকবে। প্রত্যেকটা ড্রেসেরই লং থাকবে 44, আর হচ্ছে বডি সাইজ থাকবে 6টা, 36 থেকে 46। এই হচ্ছে সালোয়ারটা, আর এই হচ্ছে ওড়না। এই সুন্দর ড্রেসটার প্রাইসও থাকতেছে মাত্র 1200 টাকা। যদি ভালো লাগে এখনই নিতে পারেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে ড্রেসগুলো আমরা পাঠিয়ে দিব। আমাদের এখানে প্রত্যেকটা ড্রেসের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়ে থাকে, নিঃসন্দেহে নিতে পারেন। কোয়ালিটিতে অবশ্যই 100% গ্যারান্টি দিয়ে সেল করে থাকি। এই ড্রেসটা কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা থাকতেছে গর্জিয়াস ভাবে। আর এই পোর্শনটা দেখেন, এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা, পুরো ড্রেসটা জুড়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, খুবই গর্জিয়াস। মানে এক কথায় পূজার জন্য আপনি কিন্তু এই ড্রেসগুলো ইউজ করতে পারেন। যেহেতু আপনার এবার একটু গরমের মধ্যে পূজার সিজনটা পড়েছে, তো সবাই কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। পূজার কালেকশনগুলো আমরা সর্বপ্রথম কালেকশন দিয়ে দিচ্ছি অনলাইনে। এই হচ্ছে আপনার সেলোয়ারটা, আর এটার সাথে কিন্তু একটা অরেঞ্জ কালার ওড়না পাচ্ছেন। তো এই অরেঞ্জ কম্বিনেশন ড্রেসটা নিতে হলে এটাও নিতে পারেন, খুবই সুন্দর একটি ড্রেস থাকবে। এটারই আরেকটি কালার করেছি আমরা, ইট কালারের মধ্যে প্রত্যেকটা কালেকশনই কিন্তু দেখার মতন হয়ে থাকে। তো দেখেন এই হচ্ছে ইট কালার, ওই ডিজাইনটারই আরেকটি কালার করেছে। এটা জরি সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা, এগুলো এমব্রয়ডারি কাজ করা, পুরো ড্রেসটা জুড়ে স্ক্রিন প্রিন্টারের উপরে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এই হচ্ছে ব্যাক পোর্শনটা। তো ভিআইপি কালেকশনগুলো একটু পরে দেখাচ্ছি, আগে রেগুলার কালেকশনগুলো দেখে নিচ্ছি। তো এটার সাথে কিন্তু একটি ওড়না দিচ্ছি, অনেক সুন্দর একটি ওড়না, আর একটি প্যান্ট কাট সালোয়ার। প্রত্যেকটা সালোয়ার জামার কাপড় দিয়ে তৈরি করা। আপনি ডেলিভারি ম্যান গেলে অবশ্যই কোয়ালিটিটা দেখে শুনে তারপরে পে করে ড্রেসটা বুঝে নেবেন। এটা আরেকটি কালেকশন দেখাবো, পেঁয়াজ কালার আর হচ্ছে অলিভ কালারের মধ্যে আরেকটি কালেকশন দেখেন, এক্সক্লুসিভ কিছু কালেকশন দেখাবো, যেগুলো প্রত্যেকটা কালেকশন আপনার পছন্দ হওয়ার মতন। এমব্রয়ডারি কাজ করা থাকতেছে পুরো ড্রেসটা জুড়েই। এই আড়ং বুটিক্সের ড্রেসগুলো অনেক জায়গায় কিন্তু আপনার হালকা একটু কাজ দিয়ে আপনাকে কম দামে দিয়ে দিবে। আর অরিজিনালটা নিতে হলে যদি আপনার 50-100 টাকা আমাদের কাছে মনে হয় আপনার বেশি, আপনি 100 টাকা লস করে হলে এই ড্রেসগুলো নেন। আমি কথা দিচ্ছি 1 থেকে 1.5 বছর ইউজ করার মতো জামা আপনাকে দিতে পারবো আমরা। তো এই হচ্ছে সেলার ওনা জামাটা, এটার প্রাইসও থাকবে মাত্র 1200 টাকা। তো এই কালেকশনগুলো সরাসরি শোরুমে এসে নিতে পারেন। শোরুম অ্যাড্রেসটা ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট এলহাম স্কোয়ার সাউথ ইস্ট ব্যাংকের নিচে 12 নম্বর দোকানটি Right Choice রয়েছে। হোয়াইট কালার আর হচ্ছে সিদ্ধ জলপাইয়ের মধ্যে আরেকটি ড্রেস দেখেন, কত অসাধারণ একটি ড্রেস থাকবে। পুরোটা ড্রেসটা জুড়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে। এই হচ্ছে ব্যাক পোর্শনটা, এই হচ্ছে আপনার হাতার পোর্শনটা। তো এই ড্রেসগুলো যারা এখন পর্যন্ত পরেন নাই আড়ং বুটিক্সের ড্রেসগুলো এতদিন আসলে মিস করেছেন। একটি ড্রেস অন্তত পরে দেখতে পারেন যে এই কালেকশনগুলো কতটা কমফোর্টেবল আর হচ্ছে এতটা রিজনেবল কিভাবে দিতে পারতেছি আমরা। আমাদের এক একটা ড্রেস 300 থেকে 400 পিস তৈরি করে থাকি, প্রত্যেকটা ড্রেসই 300 থেকে 400 পিস করে তৈরি করে থাকি। এই কারণে আমাদের কিন্তু কস্টিংটা কমে পড়ে যায়। এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, এটাও এমব্রয়ডারি কাজ করা, মানে কস্টিংটা একটু কম পড়ার কারণ হচ্ছে বিগ কোয়ান্টিটি করার কারণে। আর আমরা কিন্তু প্রফিটটাও একেবারেই কম করি। প্রফিটটা কম করে কোয়ালিটিটা ভালো দিলে আপনি কিন্তু আবার আমাদের কাছে নেবেন। এই জিনিসটাই আমরা সবসময় খেয়াল করে থাকি। এই হচ্ছে ওড়নাটা, আর এটার সাথে কিন্তু একটি প্যান কার্ড সেলোয়ার পাচ্ছেন, খুবই সুন্দর একটি সেলোয়ার। তো এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। 1200 টাকা ড্রেসগুলো আগে দেখাচ্ছি, এখন একটু পরে দেখাবো রেগুলার ভিআইপি গুলা। তো দেখেন সাদা কালো ড্রেস সবাইকে কিন্তু ভালো একটা লুক দিয়ে থাকে। তো এই সাদা কালো ড্রেসটা যদি আপনার ভালো লেগে থাকে এটাও নিতে পারেন, এটাও কিন্তু অসাধারণ একটি ড্রেস থাকবে। আমাদের মানে শোরুমের মধ্যে বেস্ট একটি কালেকশন থাকবে, এটাও সাদা কালো, সাদা কালো সবারই পছন্দের একটি ডিজাইন হয়ে থাকে। তো এটার সাথে কিন্তু একটা ব্ল্যাক কন্ট্রাস্টের মধ্যে সালোয়ার দিয়েছি, আর একটি হোয়াইট কালারের মধ্যে স্ক্রিন প্রিন্ট একটি আড়ং কটনের ওড়না দিয়েছি। এই সেটটার দামও থাকবে মাত্র 1200 টাকা। প্রত্যেকটা ড্রেসের সাথে প্রাইস বলা আছে। এখন দেখাবো সব 1350 টাকার ভিআইপি কালেকশনগুলো, এগুলো হচ্ছে আমাদের ভিআইপি কালেকশনগুলো থাকবে। তো এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখেন, অসাধারণ একটি ডিজাইন থাকবে। এটা কিন্তু ক্যামেরাতে আপনার চিকচিক করতেছে কিনা জানি না, তবে বাস্তবে কিন্তু অনেক শাইনিং দিচ্ছে এই ড্রেসটা, পুরোটাই গর্জিয়াস কাজ করা থাকবে। তো এই গর্জিয়াস ড্রেসগুলো যদি আপনার ভালো লাগে এটা একটা ট্রাই করতে পারেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা। আমি কথা দিচ্ছি রং কস গ্যারান্টি সহকারে কিন্তু ইউজ করতে পারবেন 1 থেকে 1.5 বছর পর্যন্ত। একটা মেল ডাইনের ওড়না দিচ্ছি আমরা, দেখেন ওড়নার কন্ট্রাস্টটা অনেক সুন্দর থাকবে। একটা সালোয়ার দিচ্ছি সেম জামার কাপড়ের তৈরি করা। তো এই হচ্ছে ড্রেসটা, এই ড্রেসগুলোর প্রাইস থাকবে 1350 টাকা। দামটা অবশ্যই মনে রাখবেন, ইনবক্সে যাতে দামাদামি করতে না হয়। আমাদের প্রত্যেকটা ড্রেসই ফিক্সড প্রাইসে সেল করা হয়ে থাকে। দেখেন একটা বেস্ট একটি কালেকশন দেখেন, রাইট চয়েসের নিজস্ব তৈরি করা। তো এই কালেকশনটা দেখেন অসাধারণ একটি পার্পল কালার, এমন একটি কালার যেটা 100-র মধ্যে 98 জন আপুর পছন্দের কালার হয়ে থাকে। গর্জিয়াস একটি কালেকশন দেখেন কি পরিমাণে এমব্রয়ডারি কাজ করা। তো এই পার্পল কালার ড্রেসটার প্রাইস থাকবে 1350 টাকা। একদম সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে দিচ্ছি আপনাকে, কেউ দিতে পারবেন এই প্রাইসে, কারণ আমাদের সম্পূর্ণ নিজস্ব তৈরি করা। এই হচ্ছে আপনার সালোয়ারটা, আর এটার সাথে একটি 5 হাত বহরের আড়ং কটনের নামাজি ওড়না। আপনার শহরে বসে যদি আপনি পাইকারি বিক্রি করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা দিব আপনাকে অরিজিনাল অথেন্টিক কিছু কালেকশন যেটা নিয়ে আপনি সফলতা লাভ করতে পারেন। তো এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখেন, সুরমা অ্যাশ কালারের মধ্যে ওইটারই আরেকটি কালার, 5টা কালার দেখাবো এই ড্রেসটার, 5টা কালার করেছি, পুরোটাই গর্জিয়াস কাজ করা। এ হচ্ছে ব্যাক সাইডটা, মাত্র 1350 টাকা। একটা ড্রেস মেকিং খরচে যায় 300 থেকে 400 টাকা, সেই জায়গায় কিন্তু আমরা পুরো সেটটাই দিচ্ছি আপনাকে 1350 টাকায়। এত গর্জিয়াস কালেকশন। এটার সাথে কিন্তু আপনার সালোয়ারটা দেখেন কত সুন্দর একটি সালোয়ার প্রিন্ট করা থাকবে, এটার প্রাইসও থাকবে 1350 টাকা। তার মধ্যে আজকে যে কোনো ডিজাইন দুইটা নিলে ডেলিভারি চার্জটা কিন্তু আমরা ফ্রি করে দিয়েছি। এটা হচ্ছে আরেকটি ফিরোজা কালারের মধ্যে দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু দেখার মতন থাকবে, এমব্রয়ডারি কাজ করা রয়েছে এই ড্রেসটাও। প্রত্যেকটা ড্রেসেরই সাইজ অ্যাভেলেবেল, একদম আপডেট কালেকশন। পূজার জন্য কিন্তু আমরা এই প্রথম কিন্তু সব কালেকশন একসাথে দিয়ে দিলাম। আমাদের পাইকার ভাইরা যারা আছেন তারা কিন্তু সরাসরি শোরুমে আসতে পারেন। এখন আমাদের কোয়ান্টিটি যদি দেখেন এখান থেকে শুরু করে কয়েক হাজার কালেকশন কিন্তু আমরা স্টক করেছি। আমাদের আরো কালেকশন আছে, পিছন সাইডটা যদি একটু দেখাই, এগুলো কিন্তু হিউজ পরিমাণ কালেকশন কিন্তু শোরুমে আছে। তো যারা হোলসেল নেবেন তারা কিন্তু শোরুমে জয়েন করতে পারেন। এখানে এখন আসলে আপডেট কালেকশনগুলো পূজার জন্য নিয়ে যেতে পারবেন। দেখেন ওইটারই আরেকটি কালার করেছি, অসাধারণ অসাধারণ কালার দেখাবো একটি। এটা হচ্ছে কাঠালি কালারের মধ্যে, এটাও কিন্তু গর্জিয়াস কালেকশন থাকবে। এই হচ্ছে ব্যাক সাইডটা, শুধু লিখবেন সাইজ আর অ্যাড্রেস, নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। কোনো রকম মার্কেটিং এর সুযোগ নাই। আমাদের ফিক্সড প্রাইস শোরুম, আমরা যেটা বলবো সেটাই এই দামে নিতে হবে, কারণ আমরা 50 টাকা বেশি বলি না যে আপনি দামাদামি করে 50 টাকা কমাই নেবেন। আমরা চেষ্টা করি সবসময় একটু কোয়ালিটি ড্রেসটাই প্রেজেন্ট করার জন্য। এই হচ্ছে দেখেন আরেকটি ডিজাইন দেখেন, টপ সেল ড্রেস থাকবে আমাদের। এটা কিন্তু আমাদের টপ সেল ড্রেস। শুরুতে এই ড্রেসটার দেখেন ডিজাইনটা দেখেন কত ইউনিক একটি ডিজাইন, এমব্রয়ডারি কাজ করা, এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা। নিচে উপরে পোর্শনটা দেখেন, প্রত্যেকটা ইউনিক কালেকশন দেখাবো রাইট চয়েসের। এই হচ্ছে ব্যাক সাইডটা, মাত্র 1350 টাকায় এই কালেকশনগুলো যদি আপনি শোরুমে এসে নিতে চান তাও নিতে পারবেন, তবে খুচরা যারা নেবেন তারা স্ক্রিনশট নিয়ে আসবেন, তাহলে আমাদের দেখাতে সুবিধা হবে। এই হচ্ছে সালোয়ারটা, এই হচ্ছে ওড়নাটা। তো এই সেটটার দামও মাত্র 1350 টাকা, সাথে দুইটা নিলে ডেলিভারি চার্জ কিন্তু অফারটি ফ্রি থাকবে। এই হচ্ছে আরেকটি আপডেট কালেকশন দেখেন, নেভি ব্লু কালারের মধ্যে কি পরিমাণে এমব্রয়ডারি কাজ দিলে ড্রেসটা এত সুন্দর হয়ে থাকে দেখেন, পুরো ড্রেসটা জুড়ে এমব্রয়ডারি কাজ করা, মানে এক কথায় পার্টি ড্রেস। হাতার পোর্শনে কিন্তু এমব্রয়ডারি গর্জিয়াস কাজ করা থাকবে, মানে এক কথায় পার্টি ড্রেস, যে কোনো ওয়েতে আপনি ড্রেসগুলো ইউজ করতে পারবেন, ট্যুরে যেতে পারেন বা ওয়েডিং এ যেতে পারেন, বা যদি চান যে আপনি অফিসিয়ালি এই ড্রেসটা ইউজ করবেন, 10 থেকে 12 ঘন্টা ইউজ করবেন, সেটাও পারবেন, কোনো রকম ফ্যাকাশে হবে না। এটা ওড়নাটা একটু ইউনিক থাকবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে এই ওড়নাটা, এটা অনেক সুন্দর একটি ওড়না থাকবে। এটার সাথে একটি সালোয়ার দিচ্ছি সুতি। তো এটার প্রাইসও থাকবে 1350 টাকায়, ব্লু কালার। এখন দেখাবো আমাদের আরেকটি স্পেশাল একটি কালেকশন, এটা হচ্ছে স্পেশাল কালেকশন। তো এই কালার, এটা হচ্ছে কাঠালি কালারের মধ্যে কি পরিমাণে এমব্রয়ডারি কাজ করে দেখেন, সিকোয়েন্সের কাজ করা থাকবে, পুরোটা ড্রেস জুড়ে কিন্তু গর্জিয়াস কাজ করা। এই হচ্ছে ব্যাক সাইডটা, বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে 36 থেকে 46, লং থাকবে 44। একটি ড্রেস ইউজ করে দেখেন, কথা দিচ্ছি আপনি নিরাশ হবেন না। অনলাইন থেকে কেনাকাটা করতে অনেকবার ধরা খেয়েছেন, লাস্ট আরেকবার ধরা খাওয়ার কথা চিন্তা করেই একটি ড্রেস কিন্তু আমাদের থেকে নিয়ে দেখতে পারেন আমাদের কথার সাথে কাজে মিল আছে কিনা। যদি আমাদের কথার সাথে কাজে মিল থাকে আপনি আবার পারচেস করবেন, না হলে আমাদের কমেন্টে একটা বাজে কমেন্ট করে দিয়ে যাবেন, সেটা বলে দিচ্ছি। তার মানে এটাই দাঁড়ায় যে আমরা কতটা কোয়ালিটিফুল আর কতটা কনফিডেন্স নিয়ে এই ড্রেসগুলো আমরা কিন্তু বিক্রি করে থাকি। আপনি বাজারে অনেকে লোকাল ড্রেস বিক্রি করে কিন্তু অনেক কম দামে, তো কম দামি ড্রেস নিতে গেলে আপনার কিন্তু প্রতারণার শিকার হবেনই। এই কারণে আমি বলি যে যদি আপনার দামটা একটু বেশিও মনে হয়, আপনি আমাদের সাথে থাকুন, আপনি নিরাশ হবে না, 1 থেকে 1.5 বছর অনায়াসে ইউজ করতে পারবেন। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটা এত সময় নষ্ট করে দেখার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিও অথবা লাইভে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।